এফডিসিতে কাকে মিস করব? কেউ তো আমাদের মিস করে না। আরে এটা স্পেসিফিক্যালি বলতে হবে আপনাকে, চলচ্চিত্র বিষয়ে কোন প্রোগ্রাম?
এই জায়গা থেকে
শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই। বাবা কিভাবে নায়করাজ হয়েছেন, কি ছিল তার কাজের পরিধি, এগুলো তো আমাকে জানতে হয়, স্টাডি করতে হয়। শিল্পী তো শিল্পী, শিল্পী রাজনীতি করবে কেন?
সম্রাট ভাই, কেমন লাগছে এই সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া অংশগ্রহণ করে?
সবার সাথে দেখা হবে, এনজয় করবো, এই জন্য জয়েন করেছি। আমি ছোটবেলা থেকেই দেখে আসছি, আগে তো শিল্পীরা ন্যাশনাল স্টেডিয়ামে খেলতেন, বন্যা দুর্গতদের জন্য খেলেছেন, ফান্ড রেজ করেছেন। আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটবেলার থেকে, আরও সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম। তো এখন ভালো লাগছে, অনেকদিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা সবাই একসাথে, মানে খেলা তো ব্যাপার না, ইম্যাটেরিয়াল, কেউ আমরা প্রফেশনাল না, শিরিন যেটা বললো, বাট দেখা হচ্ছে, কোপিং উইথ ইচ আদার, আড্ডা হচ্ছে, that's it, এটাই। হ্যাঁ, এই যে খেলার জন্য আসছি তো, এই যে পেলেন তো।
কিন্তু চলচ্চিত্র বিষয়ক অনেক প্রোগ্রামে আপনাকে আমরা পাই না, কিন্তু এক্সপেক্ট করি যে আপনি আসবেন বা বাপ্পারাজ ভাই আসবে।
মানে এটা স্পেসিফিক্যালি বলতে হবে আপনাকে, চলচ্চিত্র বিষয়ে কোন programme?
এই জায়গা থেকে
Neutral meet up, hang around করার জন্য, আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যাই, বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানি না কোনটা বলছেন, যেগুলো থেকে আন্তরিকভাবে মেশা যায়, এনজয় করা যায়, ওগুলো অ্যাটেন্ড করি ডেফিনেটলি। আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নাই সিনেমাতে। পারিবারিক ব্যবসা আছে, ওটাই কন্টিনিউ করছি। সিনেমা আসার আগেও ব্যবসা করতাম, সেটাই করছি। না, সিনেমা খুব একটা দেখা হয় না, হলে যাওয়া হয় না সত্যি বলতে, বাট আমি thanks জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশনে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন, যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন, এটা অনেক দুঃসাহসিক ব্যাপার। ওদেরকে thanks দিতে হয়, ওদের সাহসের প্রেইজ করতে হয়, because they are coming forward, যে এরকম একটা লস জেনেও এসে ছবি বানাচ্ছেন, ছবি প্রেজেন্ট করছেন। আর আরও thanks দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও, যাদের জন্য বানানো হচ্ছে, এটাই তো অনেক। এখন তো হল সংখ্যা নাই। একটা এখানে দুইটা বিষয় আছে, একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি, প্রোডাকশানে কাজ করেছি, অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি। একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে। তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি, তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল। ঈদ দেখে রিলিজ হয় নাই আমাদের কোনো ছবি, স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো। কিছু ছবি লস হতো, কিছু ছবি লাভ হতো। আর আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি।
আপনি মিস করেন কিনা নিজেকে, অ্যাক্টর সম্রাটকে মিস করেন কিনা?
ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে, কষ্ট করে কাজ শিখতে হয়েছে। Not only me, প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে, পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে। হ্যাঁ, একটা সময় গেছে আমার জীবনের, একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে। ডেফিনেটলি কাজের টাইম মিস করি, আমার কলিগদের মিস মিস করি স্পেশালি। ওটা একটা ডিফারেন্ট লাইফ, এটাই আর কি। এটা এফডিসি আমাদের মিস করে কিনা এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি, আমি মনে করি। এফডিসিতে কাকে মিস করব, কেউ তো আমাদের মিস করে না। না না না, কষ্টের কিছু না, এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের সাথে কাজ করেছি, তারা অনেকেই নাই, গত হয়ে গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন। এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো ওঠা বসা ছিল না বা ওইরকম কানেক্টিভিটি ছিল না। সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন, ওই জিনিসটা নাই। সো তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না, আমরাও বা স্পেশালি আমিও ওইভাবে কানেক্টেড না, এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই, এগুলো তো আমাকে এমনিও দেখতে হয়। আমি আব্বাকে মিস করলেও দেখি, প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে, ক্যারেক্টার রেফারেন্সের জন্য দেখতে হয় তখনকার মেকিং কেমন ছিল, আর্টিস্টদের পারফরমেন্স কেমন ছিল, স্পেশালি আব্বা, বাবা কিভাবে নায়করাজ হয়েছেন, কি ছিল তার কাজের পরিধি, এগুলো তো আমাকে জানতে হয়, স্টাডি করতে হয়, এই জন্য দেখা হয়। ইয়াংদের কাজ যেহেতু আমি রিসেন্ট ছবি দেখছি না, দেখা হচ্ছে না, এই কারণে ইয়াংদের কাজ খুব একটা দেখা হয় না। তবে টেলিভিশনে হলে দেখি, মাঝে মধ্যে অবশ্যই দেখি।
তাদের জন্য মেসেজ থাকে।
তাদেরকে ডেডিকেটেড হতে হবে, কাজ তো কাজ, যেটা যে কোনো প্রফেশনই হোক, অ্যাক্টিং প্রফেশন হোক, অন্য জব হোল্ডিংয়ে হোক, সবাইকে পরিশ্রম করতে হবে। বাট আনফর্চুনেটলি এনারা এমন একটা সময় এসে পড়েছে যেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে খুব সীমিত কাজ হচ্ছে বা কাজগুলো ওইভাবে এক্সপ্লয়েট হচ্ছে না, বাট তবুও তারা চেষ্টা করে যাচ্ছে, তাদের মনে প্রাণের থেকে লেগে আছে। আজকেই যারা আমার সাথে, আমি আমি যাদের সাথে খেলছি, কয়েকজন বাদে বাকি সবাই নতুন এবং তারা কাজ করছে, তাদের প্রিপারেশন ভালো, চেষ্টা করে যাচ্ছে। একটু টাইম লাগে একজন আর্টিস্টকে গ্রো আপ করতে, ম্যাচিউর হতে সময় দিতে হবে। আসলে আমরা সবাই তো শিল্পী, কেউ নায়কের ভূমিকায় অ্যাক্টিং করে, কেউ নেগেটিভ রোল করে। তো অ্যাকচুয়ালি রাজনীতিটা ঢুকে গেলে যেটা সবচেয়ে খারাপ হয়, মানে এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আমি বলি, যে একজন আমরা আরেকজনকে দোষারোপ করতে থাকি, খারাপ বলতে থাকি, এটা আসলে কাম্য না। এন্ড অফ the day আমরা তো সবাই কালিগ, একসাথে কাজ করব। তো এই কারণে রাজনীতিটা আসলে মানে হাজারো শিল্পী তো শিল্পী, শিল্পী রাজনীতি করবে কেন? না না, ইনভাইট আসে ডেফিনেটলি, বাট আসলে আমি সময় করতে পারি না, আর নিজেরও ইচ্ছা হয় না যেতে। সো ওদের দোষ দিয়ে লাভ নেই, সমস্যা আমার, আমি যাই না, আমার কাজে আমি ব্যস্ত থাকি। আর দেখা যায় গেলে একটা দুইটা অনেক কথা হয়, এটা হয়, মানে ফিল হয় না আগের মতো। আর যেহেতু এখন ওখানে কাজের মধ্যে নাই, সাত আট বছর হয়ে গেছে দূরে আছি, সো এই কারণেই আসলে যাওয়া হয় না। এক্স্যাক্টলি, আমরা গেট দিয়ে ঢুকতে গেলে প্রত্যেক ফ্লোরে শুটিং হতো।
জায়গায় জায়গায় শুটিং হতো। এখন দেখা যাচ্ছে সবাই আউটসোর্সিং করছে বেশি, যেহেতু টেকনিক্যালি আরও অ্যাডভান্স স্টুডিওস হয়ে গেছে, টেকনিক্যাল সাপোর্টগুলো বাইরে পাওয়া যাচ্ছে। তখন তো এফডিসি ছাড়া কোথাও উপায়ও ছিল না। আমরা থার্টি ফাইভের কাজ করেছি যখন নেগেটিভ লাগতো, ডেভেলপ করে ল্যাবে যেতে হতো আমাদের। এখন যেহেতু ডিজিটাইজ ফরম্যাটে চলে আসছে, আমরা বাইরের অ্যাডভান্স স্টুডিওতে কাজ করছি, ভিএফএক্স স্টুডিওগুলো চলে এসছে। এই কারণে এফডিসিতে কাজের পরিবেশ আগের মতো নেই, কাজও কমে গেছে, প্লাস ফ্লোরগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হচ্ছে, আমি শুনেছি, আমি দেখি নাই। সো আমার মনে হয় these are the reasons. আপনাদের দোয়া ভালোবাসায় আমার পরিবার, আমরা সবাই এখানে আছি। আপনাদের জন্য অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া মনে রাখবেন, বাবার জন্য দোয়া করবেন, এটাই প্রত্যাশা। Thank you very much.